পঞ্চম বেঙ্গল জুয়েলারি সামিট। বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ীদের অধীনে থাকা স্বর্ণ ব্যবসায়ী হিসেবে এই প্রথম পুরস্কৃত হলেন বনগাঁর মহিলা স্বর্ণ ব্যবসায়ী। সফল মহিলা স্বর্ণ ব্যবসায়ী হিসেবে বিশেষ পুরস্কারে সম্মানিত হলেন বনগাঁর স্বর্ণ ব্যবসায়ী কণিকা সিনহা। কলকাতায় আয়োজিত পঞ্চম বেঙ্গল জুয়েলারি সামিট অনুষ্ঠানে এই বিশেষ পুরস্কার তুলে দেন আয়োজকেরা। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির অধীনে থাকা স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে এই প্রথম কোনো মহিলা স্বর্ণ ব্যবসায়ী এই পুরস্কার পেলেন। কলকাতার মিলন মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বেঙ্গল জুয়েলারি সামিট। এবছর এই সামিট পঞ্চম বছরে পড়ল। পূর্ব ভারতের সর্ববৃহৎ এই জুয়েলারি প্রদর্শনী শুরু হয়েছিল গত 30শে নভেম্বর, অনুষ্ঠিত হয় 2রা ডিসেম্বর পর্যন্ত। রাজ্য স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত খুচরো এবং পাইকারি ব্যবসায়ীদের পাশাপাশি কারিগরেরাই কেবলমাত্র এই সামিটে অংশ নিতে পারেন। মেলা প্রাঙ্গণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারিরা হাজির হন, তৈরি হয় স্টল। সেখানে স্বর্ণ ব্যবসার ক্ষেত্রে আধুনিক কোন কোন ধরনের টুলস ব্যবহার করা হচ্ছে, গয়না তৈরির ক্ষেত্রে নতুন কী ধরনের ডিজাইন এসেছে, সেই সব প্রদর্শিত হয়। বসে আলোচনা চক্র। সফল স্বর্ণ ব্যবসায়ীদের সম্মানিত করা হয়। আর এই সামিটের মাধ্যমে উপকৃত হন রাজ্যের স্বর্ণ ব্যবসায়ী এবং কারিগরেরা। প্রতি বছর এই সামিটে তিনজন করে সফল স্বর্ণ ব্যবসায়ীকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। এবারে সেই তিনজন পুরস্কার প্রাপকের মধ্যে একজন বনগাঁ স্বর্ণ ব্যবসায়ী কণিকা সিনহা। শনিবার অনুষ্ঠান মঞ্চ থেকে তার হাতে এই দুর্গা সম্মান তুলে দেওয়া হয়। এই পুরস্কার পেয়ে আপ্লুত কণিকা সিনহা বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এই পুরস্কার তাকে আরও এই ব্যবসার প্রতি আগ্রহী করে তুলবে। তিনি বলেন, এই পুরস্কার তাকে আরও এই ব্যবসার প্রতি আগ্রহী করে তুলবে। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্য সাধারণ সম্পাদক টগর পোদ্দার বলেন, আমরা চাই কলকাতায় তৈরি সোনার গয়না আগামী দিনে আরও বেশি করে বিদেশে রপ্তানি হোক। তাতে এই রাজ্যের বিশেষ করে কলকাতা স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি স্বর্ণশিল্পীদের কাজ বাড়বে, তাদের মুখে হাসি ফুটবে, তাদের পরিবারগুলি সমৃদ্ধ হবে।
সবচেয়ে আজকে আনন্দের ব্যাপার, এই পঞ্চম এডিশনে মানে বেঙ্গল জুয়েলারি সামিট, যেটা পূর্ব ভারতের সবচেয়ে বড় জুয়েলারি এক্সিবিশন এবং যাতে আমাদের কলকাতার গহনার প্রাধান্যটা বেশি পাচ্ছে, আজকে সেখানে আমাদের বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির তরফ থেকে এই কর্তৃপক্ষ কণিকা সিনহাকে দুর্গা অ্যাওয়ার্ড প্রদান করেছে। এই প্রথম কোনো একজন মহিলা স্বর্ণ ব্যবসায়ী যিনি দুর্গা অ্যাওয়ার্ড পেলেন, এটা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা চাইছি বিদেশের বাজারে আরও এক্সপোর্ট হোক, যাতে কলকাতার কারিগররা আরও বেশি করে তাদের হাতে কাজ পায়। যদি কলকাতার থেকে এক্সপোর্টের বহরটা বাড়ে, তাহলে কলকাতায় কারিগরদের হাতে কাজটা বাড়বে, আর কলকাতার হাতে কারিগরদের কাজ বাড়লে পরে তাদের পরিবারগুলোর মুখেও হাসি ফুটবে, তারা সচ্ছলভাবে তাদের জীবনযাপন করতে পারবে।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।